উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দির শোনা যায় শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে অদৃশ্য শক্তির সঞ্চার ঘটে, যেখানে মানুষের আত্মার সমস্ত পাপ আর ভয় যেন এক অদৃশ্য শূন্যতায় বিলীন হয়ে যায়। কখনো প্রবল তুষার ঝড়ের মাঝে মন্দিরের শিখর উজ্জ্বল হয়ে ওঠে, কখনো আবার গভীর রাতের নিস্তব্ধতায় ভেসে আসে অজানা মন্ত্রোচ্চারণের ধ্বনি, যেন স্বয়ং মহাদেবের উপস্থিতি অনুভব করা যায়। বহুবার প্রলয়ঙ্করী প্রাকৃতিক বিপর্যয়ও এই মন্দিরকে ধ্বংস করতে পারেনি, বরং প্রতিবার যেন কোনো অলৌকিক শক্তি তাকে রক্ষা করে এসেছে। কিন্তু কলকাতা থেকে এখানে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, চলুন আজ সবটা নিয়ে আলোচনা করব এই বিষয়ে। পুরাণ অনুসারে মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবরা পাপ মুক্তির জন্য মহাদেবের সন্ধানে বের হন। মহাদেব তাদের দেখা দিতে না চেয়ে বিভিন্ন রূপ ধারণ করেন এবং কেদার অঞ্চলে আত্মগোপন করেন। পরে শিব যখন ষাঁড়ের রূপ ধারণ করেন তখন পাণ্ডবরা তাকে চিনে ফেলেন। শিব তখন মাটিতে বিলীন হতে থাকেন এবং তার পিঠের অংশ কেদারনাথে আবির্ভূত হয়। এরপর পাণ্ডবরা এখানে শিবের পুজো করেন এবং তিনি তাদের পাপ মুক্ত করেন। এই কাহিনীর মধ্য দিয়ে কেদারনাথ মন্দিরের মাহাত্ম্য আরও দৃঢ় হয়। কেদারনাথ মন্দিরের আরেকটি বিশেষত্ব হলো এটি বছরের অধিকাংশ সময় বরফাবৃত থাকে। শুধু এপ্রিল মে মাস থেকে নভেম্বরের শুরু পর্যন্তই মন্দিরের দরজা তীর্থযাত্রীদের জন্য খোলা থাকে। শীতকালে ভীষণ ঠান্ডা এবং প্রবল তুষারপাতের কারণে মন্দির বন্ধ করে দেওয়া হয় এবং কেদারনাথের পঞ্চম ধামে উখিমঠে শিবের পুজো চালু থাকে। কলকাতা থেকে কেদারনাথ যাত্রার পরিকল্পনা করলে সাশ্রয়ী উপায়ে ভ্রমণ একেবারেই সম্ভব। প্রথমত হাওড়া বা শালিমার স্টেশন থেকে হরিদ্বার, দেহরাদুন বা ঋষিকেশগামী ট্রেনে যাত্রা করা। Howrah Dehradun up express, Uttarbanga express ইত্যাদি ট্রেনের মাধ্যমে হরিদ্বার পর্যন্ত স্লিপার ক্লাসে খরচ পড়ে আনুমানিক 450 থেকে 650 টাকা। সময় লাগে প্রায় 30 থেকে 32 ঘন্টা। হরিদ্বার বা ঋষিকেশে পৌঁছে সেখান থেকে বাস বা শেয়ার গাড়িতে গৌরীকুণ্ড পর্যন্ত যেতে হয়, যা কেদারনাথ যাত্রার মূল বেস ক্যাম্প। হরিদ্বার থেকে গৌরীকুণ্ডের দূরত্ব প্রায় 220 থেকে 240 কিলোমিটার এবং বাস ভাড়া বা শেয়ার গাড়ির ভাড়া আনুমানিক 400 থেকে 700 টাকার মধ্যে হয়। যাত্রাপথে রুদ্রপ্রয়াগ গৌরীকুণ্ড হয়ে পথ ক্রমশ সরু এবং পাহাড়ি হয়ে ওঠে, তবে রাস্তা অত্যন্ত মনোরম এবং প্রকৃতির অপূর্ব সৌন্দর্যে ভরা। গৌরীকুণ্ড থেকে কেদারনাথ মন্দির পর্যন্ত 16 কিলোমিটার দীর্ঘ ট্রেক করতে হয়। ট্রেকিং এর জন্য কোনো আলাদা খরচ নেই। যদি নিজে হাঁটার সিদ্ধান্ত নেন তবে ঘোড়া, ডান্ডি বা কুলি ভাড়া নেওয়া হলে অতিরিক্ত খরচ যুক্ত হয়। পায়ে হাঁটার অভিজ্ঞতা ভক্তদের কাছে অত্যন্ত পুণ্যময় বলে মনে করা হয়। যারা হাঁটতে সক্ষম নন তারা ঘোড়া বা কুলি ব্যবহার করতে পারেন, যার খরচ প্রায় 2000 থেকে 3500 টাকার মধ্যে হতে পারে। ওঠানামার জন্য আলাদা করে ভাড়া দিতে হয়। কেদারনাথে থাকার জন্য খুবই সাশ্রয়ী আশ্রম, গেস্ট হাউস এবং ধর্মশালার ব্যবস্থা রয়েছে। মন্দির কমিটি এবং বেসরকারি ব্যবস্থাপনায় থাকা খাওয়া একত্রে আনুমানিক দিনে 500 থেকে 1000 টাকার মধ্যে সম্ভব। তবে ভরা মরশুমে আগে থেকে অনলাইন বুকিং করে রাখা উত্তম। খাবারের দিক থেকেও কেদারনাথ ও গৌরীকুণ্ডের সস্তায় নিরামিষ খাবারের বহু ব্যবস্থা রয়েছে, যেখানে প্রতি প্লেটে 100 থেকে 150 টাকায় ভোজন সম্ভব। এই পথে যাত্রা করলে আপনি চাইলে অন্যান্য দর্শনীয় স্থান যেমন তুঙ্গনাথ মন্দির, যেটা বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির, রুদ্রপ্রয়াগ, ত্রিযুগী নারায়ণ মন্দির, শিব পার্বতীর বিবাহস্থল যা ইত্যাদি ঘুরে দেখতে পারেন। সব মিলিয়ে প্রকৃতির কোলে হিমালয়ের উচ্চতায় এক চিরন্তন তীর্থযাত্রার স্বাদ পাওয়া যায় কেদারনাথ যাত্রায়।